চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে সরকারিভাবে, কিন্তু রোগীর দুস্থ আত্মীয় পরিজনদের জন্য তাদের জন্য নেই কোনো খাবারের সংস্থান। জেলার আনাচে কানাচে থেকে দেবেন মাহাতো সদর হাসপাতালে রোগীর সঙ্গে আসা দুস্থ মানুষদের দুমুঠো খাবারের দায়িত্ব তুলে নিয়েছে রোটি ব্যাংক নামক সংস্থার কর্ণধার সুলভ বুধিয়া। দিব্যাঙ্গ এই সুলভ বুধিয়া গত সাত বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত এক বহুল চর্চিত নাম। পুরুলিয়া শহর এবং শহর সংলগ্ন এলাকা থেকে বিভিন্ন অনুষ্ঠানে উদ্বৃত্ত খাদ্য সংগ্রহ করে সেই খাবার পরিবেশন করে রোগীর আত্মীয় পরিজনদের। আবার কোনোদিন যদি কোনো সেই ধরনের খাবার না পাওয়া যায়, তাহলে নিজেরাই রান্না করে খাবার যোগান দেন সংগঠনের কর্মীরা। এইভাবে জনসেবার এক জ্বলন্ত উদাহরণ হয়ে উঠেছে দুই হাতবিহীন সুলভ বুধিয়া নামের এই যুবক।
সবার আগে আপনার নিউজ চ্যানেলকে আমাদের যে সেবা কাজ আছে সেটা তুলে ধরার জন্য। আমরা রুটি ব্যাংক পুরুলিয়া চার মার্চ দু হাজার আঠেরো থেকে শুরু করেছিলাম। প্রতিদিন এভরিডে দেবেন মাহাতো সদর হসপিটালে যারা দূর দূরান্ত থেকে আহ, নিজের আত্মীয়দেরকে নিয়ে আসে তাদের মুখে এক টাইম আমরা অন্ন তুলে দিই।
কোন সময়টা দেন আপনারা?
দুপুরবেলা।
প্রতিদিন কতজন রোগীর আত্মীয়দের দেওয়া হয়?
দুশো থেকে আড়াইশো প্রতিদিন আমাদের রান্না করা হয় সে রান্না দেবেন মাহাতো সদর হসপিটালে চলে যায়।
বিনামূল্যে
বিনামূল্যে ফ্রি অফ কস্ট
কী নাম আপনার?
সুলভ বুদিয়া রুটি ব্যাংক পুরুলিয়ার কর্ণধার।
এবং কাদেরকে দেন?
দুপুর দুটোর থেকে খাবার দেওয়া শুরু হয় এমনকি আত্মীয় স্বজন সবাইকে দেওয়া হয়।
কতদিন থেকে এই কাজ করে আসছেন?
সাড়ে বছর ধরে।
কী নাম আপনাদের এই আপনাদের সংগঠনের নাম কি?
আমার নাম ঈশ্বর নন্দী। রোটি ব্যাংক পুরুলিয়া।
আমরা তিনশো পঁয়ষট্টি দিন সেবা আমাদের কাজ চা- আহ, জারি আছে। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা নিয়ে এই কাজটা তখনই করতে পারি যখন আপনারা নিজের জন্মদিন হোক নিজের অ্যানিভার্সারি হোক या আপনাদের পুণ্যতিথি উপলক্ষে আপ- আপনারা যে আমাদেরকে সহযোগিতা করে।